আপনার কন্টেন্ট কি শুধু লাইকই পাচ্ছে, আয় নয়? ফেসবুক এখন কন্টেন্ট থেকে ইনকামের সুযোগ করে দিচ্ছে। Ad breaks, instant ads, bonuses এবং ব্র্যান্ড কোলাবোরেশনের মতো বৈধ ও বৈচিত্র্যময় উপায়ে। তবে শুধু পোস্ট করলেই হবে না, মানতে হবে মেটার পার্টনার মনিটাইজেশন পলিসি, থাকতে হবে মৌলিকতা, বাড়াতে হবে এনগেজমেন্ট এবং বজায় রাখতে হবে নিয়মিত উপস্থিতি। এখানে Digital Innovation Hub আপনাকে দিচ্ছে পূর্ণাঙ্গ সমাধান। আমরা একটি অনলাইন মার্কেটিং এজেন্সি, যারা কনটেন্ট মনিটাইজেশন সহ video editing, page optimization, audience analysis, SEO ও ক্যাম্পেইন ডিজাইন সহ সমস্ত ডিজিটাল সেবা দিয়ে থাকি। আপনি যদি হন একজন কন্টেন্ট ক্রিয়েটর, উদ্যোক্তা বা ফ্রিল্যান্সার, আপনার কন্টেন্টই হতে পারে আপনার আয়ের সবচেয়ে স্থিতিশীল উৎস। আমরা শুধু ভিউই বাড়াই না, আমরা কন্টেন্টকে রূপ দিই কার্যকর আয় প্রবাহে। Digital Innovation Hub, সম্ভাবনাকে রূপ দেয় সাফল্যে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01914908325 এই নাম্বারে।